হাই, আচ্ছা তোমরা তো অনেক ধরনের চাটনি খেয়েছো, কিন্তু পেয়ারার চাটনি কি কখনো খেয়েছো? আজ তোমাদের আমি বানিয়ে দেখাবো পেয়ারার চটপটা চাটনি। তো চলো যাওয়া যাক।
আমি এখানে 4টে পেয়ারা নিয়েছি, তোমরা যে কোনো সাইজের পেয়ারা নিতে পারো। এবারে সেটা ভালো করে ধুয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আঁচে কড়া বসিয়ে অল্প সর্ষের তেল দিয়ে তাতে হাফ চামচ মেথি, 1 চামচ মৌরি, কয়েকটা কুচনো শুকনো লঙ্কা আর নর্মাল লাল লঙ্কা, 1 চামচ জিঞ্জার পাউডার দিয়ে লো আঁচে ফোড়নটা একটু নাড়াচাড়া করে কুচনো পেয়ারাগুলো দিয়ে দিলাম। জিঞ্জার পাউডারের বদলে আদা কুচিও দিতে পারো। এবারে পেয়ারাগুলো ভালো করে নাড়াচাড়া করে তাতে স্বাদ মতো নুন, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে সব মশলার সাথে মিডিয়াম আঁচে পেয়ারাটা নাড়তে থাকলাম। কিছুক্ষণ নাড়ার পর যখন দেখবে পেয়ারা এমনি নরম হয়ে একদম গামাখা হয়ে গেছে মশলার সাথে, ঠিক এই পর্যায়ে 2 চামচ ভিনিগার দিয়ে আরও একবার সবটা ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুব সহজ পদ্ধতিতে এই অতুলনীয় চটপটা স্বাদের পেয়ারার চাটনি। বাড়িতে এটা বানিয়ে সবাইকে খাইয়ে অবাক করে দাও, দেখবে সবাই তোমার প্রশংসা না করে থাকতেই পারবে না।
Just awesome!